জ্বর হলে আমরা কি করব? জ্বর হলে প্রথমেই উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, খুব অ্যাংজাইটি আসার কিছু নেই, অস্থির হওয়ার কিছু নেই। অধিকাংশ জ্বর কিন্তু সাধারণ চিকিৎসাতেই ভালো হয়ে যায়। যেমন ভাইরাল ফিভার হলে আপনি যে চিকিৎসাই নেন, কোনো চিকিৎসা না নিলেও কিন্তু জ্বর ভালো হয়ে যায়। কাজেই কারো যদি জ্বর হয়, আমরা প্রথম 3 থেকে 5 দিন অপেক্ষা করতে পারি। আমরা কিন্তু বাসাতেই এর চিকিৎসা নিজে নিজেও গ্রহণ করতে পারি। পাশাপাশি খেয়াল রাখতে হবে কি যে আমরা কখন ডাক্তারের সহায়তা নেব বা কখন আমাকে হাসপাতালে যেতে হবে, এই বিষয়গুলো আসলে আমাদের জেনে রাখতে হবে। তো যদি জ্বর হয় তাহলে আমাদের প্রথম কাজ কি? জ্বর হলে আমরা জানি সবাই কি যে আমাদের প্যারাসিটামল খেতে হয়। বাজারে অনেক ধরনের বড়ি আছে, যেমন নাপা বা এস, এই ধরনের ওষুধ আমরা খাই। 500 মিলিগ্রামের যদি জ্বর কম থাকে একটা একটা করে 6 ঘন্টা পর পর আমরা খেতে পারি। কোনো বেলায় যদি জ্বর অনেক বেশি হয় সে বেলায় আমরা একটা জায়গায় দুটো করে নাপা ট্যাবলেট খেতে পারি বা প্যারাসিটামল খেতে পারি। কিংবা অতিরিক্ত জ্বর হলে আমরা নাপা সাপোজিটরি বা পায়ুপথের ডুশ ব্যবহার করতে পারি। সাথে সাধারণত এইসব রোগীদের যদি অনেক বেশি জ্বর হয় আমরা কিছুটা হচ্ছে শরীর মুছে দিতে পারি, এবং সেই মুছে দেওয়াটা হবে নর্মাল পানি দিয়ে, এটা ঠান্ডা বা আইস ওয়াটার দিয়ে না। সমস্ত শরীরটাকে মুছে দিতে পারি, একটু ফ্যান ছেড়ে দিতে পারি, যেটাও কিন্তু জ্বর কমাতে কিছুটা সাহায্য করে। এবং জ্বর হলে রোগী কিন্তু যখন অনেক জ্বর হয় তখন ঘাম হয়, শরীর থেকে অনেক লবণ পানি বের হয়ে যায়, আমাদের রোগীরা কিন্তু অনেক সময় ডিহাইড্রেটেড হয়ে যেতে পারে। এই জন্য জ্বর হলে কিন্তু বিশ্রামের পাশাপাশি প্রচুর পরিমাণে তরল খাবার খেতে হয়। যেমন আপনি পানি খেতে পারেন, আপনি স্যালাইন খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন, লেবুর শরবত খেতে পারেন, ফলের জুস খেতে পারেন বা স্যুপ খেতে পারেন বা ডাল খেতে পারেন। মোট কথা আপনাকে প্রচুর পরিমাণে তরল খেতে হবে। প্রত্যেকটা জ্বরেই কিন্তু রোগীদের উচিত কমপক্ষে 3 থেকে 3.5 লিটার করে ফ্লুইড খাওয়া, এবং পাশাপাশি হচ্ছে রোগী বিশ্রামে থাকবে। যদি দেখা যায় যে কোনো জ্বর ভালো হচ্ছে না এবং থেকেই যাচ্ছে, 3 দিন পরেও জ্বর থেকে যাচ্ছে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করেই ওষুধের দিকে আমাদের যাওয়া উচিত। তবে কোনো জ্বর কিন্তু প্রথম দিন থেকেই মনে হতে পারে কি যে খারাপ জ্বর। আপনি কিভাবে বুঝবেন যে এই জ্বরটা খারাপ জ্বর এবং আমাকে ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যেতে হবে বা হাসপাতালে ভর্তি হওয়ার প্রশ্ন আসবে? ধরেন আপনার প্রচণ্ড রকমের জ্বর হয়েছে, তার সাথে আপনি খুবই এলোমেলো হয়ে গেছেন, রুগী হয়তো এলোমেলো কথা বলছে, রুগী সবার সাথে কমিউনিকেট করতে পারছে না, প্রচণ্ড রকমের মাথা ব্যথা হচ্ছে, রুগী অসংলগ্ন আচরণ করছে বা খিঁচুনি হচ্ছে বা ঘাড়টা শক্ত হয়ে গেছে, কিংবা দেখা যাচ্ছে কি যে রুগীর পালসটা অনেক বেশি কিংবা ব্লাড প্রেশার মেপে আমরা কম পাচ্ছি, যেটাকে আমরা অনেকটা বলি শকের ফিচার। অনেক সময় ইনফেকশনের জন্য পেশেন্ট সেপটিক হয়ে সেপটিক শকে টার্ন নিয়ে নিতে পারে। যদি এ ধরনের কোনো উপসর্গ থাকে এবং সেই ক্ষেত্রে কিন্তু রুগী বাসায় অপেক্ষা করবে না, ইমিডিয়েটলি উনি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং খুব খারাপ লাগলে ডাইরেক্টলি হাসপাতালে যেয়ে ভর্তি হয়ে যাবেন। এবং সেই ক্ষেত্রে আমাদের ভর্তি করে অবশ্যই আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে আমাদের খুঁজে বের করতে হবে কি যে জ্বর কী কারণে হয়েছে এবং সেই অনুযায়ী আমাদের চিকিৎসা করতে হবে।
ইন্টারেস্টিংলি অধিকাংশ জ্বর যেহেতু ভাইরাল ফিভার, আমাদের অনেক রোগী আছে যারা দেখা যায় যে ভাইরাল ফিভার কিন্তু অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলে। ভাইরাল ফিভারে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিকের রোল নাই, এটা কিন্তু ভাইরাল ফিভার, এখানে কোনো অ্যান্টিবায়োটিকের রোল নাই। আপনি জাস্ট উপসর্গনাশক ওষুধ খেলেই কিন্তু এটা সাধারণত 3 থেকে 5 দিন বা খুব বেশি হলে 7 দিন আপনার শরীরে থাকবে, তারপরেই কিন্তু আপনি পুরোপুরি ভালো হয়ে যাবেন। কিন্তু যেসব ব্যাকটেরিয়াল ফিভার, যেমন টাইফয়েড ফিভার বা ধরেন টিউবারকুলোসিস বা যক্ষা রোগ, এগুলো ব্যাকটেরিয়াল ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশন বা নিউমোনিয়া, এই ধরনের যদি ইনফেকশন হয়ে থাকে তখন অবশ্যই সেই অনুযায়ী কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে হয়। কাজেই জ্বর হলেই আমরা প্রথম দিন বা দ্বিতীয় দিনই চট করে আমরা অ্যান্টিবায়োটিক শুরু করব না, বা কোনো দোকানদারের কাছে যেয়ে আমরা অ্যান্টিবায়োটিক চেয়ে বসবো না বা সেই অনুযায়ী খাবো না। বাংলাদেশে এখন খুবই অ্যালার্মিং ইস্যু, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। আমার মনে হয় এই বিষয়টা সম্পর্কে আমাদের সবাইকে অ্যালার্ট হতে হবে। এই যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে অ্যান্টিবায়োটিক নিয়ে খেয়ে ফেলি, অনেক সময় এর কোর্স কমপ্লিট করি না, বা যে ডোজে খাওয়া উচিত সেটা সেভাবে আমরা সেই ডোজে খাই না, বা যতদিন খাওয়া উচিত সেভাবে আমরা খাই না, বা যে ইনফেকশনের জন্য যেখানে ইনফেকশন হয়েছে সেই অনুযায়ী আমরা পারফেক্ট অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করি না। এই যে আননেসেসারি বা ইনঅ্যাপ্রোপ্রিয়েট বা ইনঅ্যাডুকেট ট্রিটমেন্টের জন্য কিন্তু এখন একটা বার্নিং ইস্যু হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এভাবে এলোমেলো ওষুধ খাওয়ার জন্য এখন কিন্তু আমরা দেখি কি যে অনেক রুগীর ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক কাজ করে না। কাজেই যদি সত্যি জ্বর থেকে যায় এবং সেই জ্বরটা যদি 3 দিনের বেশি থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার ডাক্তারের, একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন এবং প্রয়োজনে উনি বিভিন্ন ধরনের টেস্ট করবেন। এবং এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টেস্ট হচ্ছে কালচার টেস্ট। যেমন টাইফয়েড জ্বর হয়েছে, আমরা ব্লাড কালচার করতে পারি। এই কালচার টেস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ও বলে দিবে আপনার কোন ইনফেকশান, কোন জীবাণু দিয়ে আপনার ইনফেকশান হয়েছে এবং কোন অ্যান্টিবায়োটিকটা কাজ করবে। কাজেই টাইফয়েড জ্বর হলে কিন্তু আমরা এখন দেখতে পাই কি যে অনেক রোগী কিন্তু টাইফয়েডের জন্য আমরা যেসব অ্যান্টিবায়োটিক ব্যবহার করি সেই অ্যান্টিবায়োটিকগুলো কাজ করে না। কাজেই কোনো রোগী যদি চট করে অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলে ডাক্তারের কাছে আসে, তখন কিন্তু আমরা সেই কালচার টেস্টটা করতে পারি না। তখন কিন্তু অনেকটা ব্লাইন্ড ট্রিটমেন্ট বা অন্ধের মতো একটা চিকিৎসার প্রশ্ন চলে আসে, যে ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগীকে অনেক জটিলতার শিকার হতে হয় এবং সাধারণ চিকিৎসায় উনি ভালো হয় না, তাদের অনেক সময় হাসপাতালে ভর্তি হতে হয় এবং খরচ অনেক বেড়ে যায়। কাজেই আমাদের এই বিষয়ে খুব অ্যালার্ট হতে হবে যে জ্বর হলেই আমরা নিজেরা নিজেরা বা দোকানদারের কাছ থেকে আমরা কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করব না, এবং জ্বর হলে অবশ্যই আমরা অপেক্ষা করতে পারি যদি না কোনো ওয়ার্নিং সাইন বা ভয়ঙ্কর কোনো সিমটম উপসর্গ না থাকে, যেটা নিয়ে আমি বললাম, এ ধরনের উপসর্গ না থাকলে আমরা বাসায় কিছুটা অপেক্ষা করতে পারি এবং জ্বরটা যদি ভালো না হয় অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে সেই অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করেই আমাদের অ্যান্টিবায়োটিক সিলেক্ট করেই তারপরেই অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত। সুপ্রিয় দর্শক, সামনে এখনকার যে অবস্থা, আবার ডেঙ্গু আসছে, আমরা পরবর্তীতে ডেঙ্গু নিয়ে আলোচনা করব এবং তার আগে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।